আজি আঁরারে ব্রিজ গরি দিয়ে, সাইনবোর্ড দিয়ে দে হার, উসমান সরোয়ার আলম চৌধুরীর নামে। তইলে আঁরা ধন্যবাদ দির এমপি সাবরে। আগামী নির্বাচন অইলে আঁরা ধন্যবাদ দিয়ুম, যেন উসমান সাবর নাম্মান যেন মুছি ন যাগই। ও উসমান সাবর বড় ফোয়া, সম্মানান যেন অনারা বেগ্গুনে রাখিবান। আঁরা বেগ্গুনে যে যে কিছু হইবো হোক, বেগ্গুনর এক্কান বিবেক আছে, ভোট খুঁজা ন ফরে। ভোট অইলে মেইন অইলে বিবেক। বিবেক দিয়েরে অনারা ভোট দিবান, যে উপযুক্ত। আঁর আফাইয়ে হইয়ে নির্বাচন আইলে বিভিন্ন জনে থিয়াইবার অধিকার আছে, থিয়াইবো। আঁরা ওরে খারাপ ন হই, কাজল ভাইয়ারে আঁরা খারাপ ন হই। যে উপযুক্ত, যে আঁরার উপজেলা গেলে উপজেলার এক্কান সুনাম যেন ধরি রাইত ফারে, আঁরা এন্ডিক্কা মাইনষর উগ্গা বাছি লইয়েরে ভোট দিয়ুম। জনাব সোহেল সরোয়ার কাজল ভাই, আগামী 29 তারিখ আঁরা বেগ্গুন আগে যেন আঁরা ভোট দিই, এভাবে যাইয়েরে আঁরা ভোট দিয়ুম। এ নিয়ে আঁর বক্তব্য শেষ গইজ্জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।